আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও দেখাই, তো তার মধ্যে আপনারা আজকে হচ্ছে থাম্বনেল দেখে বুঝতে পারছেন, সেটা হচ্ছে যে এই পুকুরটা, এখন যে পুকুরটা আপনারা দেখতেছেন, এই পুকুরটা আমি হচ্ছে আমার ছোটো ভাইরে নিয়ে দিছি। সেই পুকুরটা আপনার এখন মনে করেন যে ৮,০০০ টাকা দিয়ে আমি পুকুরটা নিছি এক বছরের জন্য, আপনার মাছ সহকারে। এখানে যে মাছগুলো আছে এই মাছ সহকারে ৮,০০০ টাকা দিয়ে আমি এই পুকুরটা আমার ছোটো ভাইরে দিছি। ছোটো ভাই বলতে আমার আপন ছোটো ভাই, তারে আমি দিছি আর কি। ও বলতেছিল যে ও মাছ চাষ করবে এই প্রথম, তো বলতেছিল একটা পুকুর নিয়ে দিতে। তো নিজেদের মধ্য থেকে একজনের কাছ থেকে নিয়ে ওরে পুকুরটা দিছি আর কি। ৮,০০০ টাকা দিয়ে দিছি এক বছরের জন্য পুরো মাছ সহকারে। মানে এই যে মাছ এখন আমরা টানতেছি আর কি, তুলতেছি, এখানে যে মাছগুলো দেখছেন এই মাছ সহকারে আর কি ৩,০০০ টাকা বেশি, অর্থাৎ ৫,০০০ টাকা হচ্ছে এক বছরের জন্য, আর ৩,০০০ টাকা মাছের দাম ধরে ওরে ৮,০০০ টাকা নিয়ে এই পুকুরটা ওরে দিছি। তো ভাবলাম যে কয়েকদিন আগেই নিছি, এটা হচ্ছে আপনার কোরবানির মনে হয় আগে এরকমই হবে। তো এ কয়টা দিন হয়ে গেছে, তো বৃষ্টির পানি হয়েছে, যথেষ্ট পরিমাণ পানি হয়েছে, একটা ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। তো ভাবলাম যে পুকুরে, ও বলতেছিল যে এখন নেট দিয়ে ঘিরতে হলে পারে তো কিছু টাকা লাগবে আর কি, তো ভালো হবে কিছু মাছটা টেনেও দেখা হয়ে যাবে, জালের একটা টান খাওয়ানো হয়ে যাবে, মাছের অক্সিজেন বা মাছের যে গ্রোথের প্রয়োজন, যার জন্য টান দেওয়া প্রয়োজন, জাল টানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই জন্য হচ্ছে ও বলতেছিল যে একটা জাল টেনে দিয়ে মাছ দেখে তারপরে হচ্ছে আমরা এখানে জাল দিয়ে ঘিরে দিতে পারবো আর কি। তো এই জন্য বললাম যে তাইলে ঠিক আছে জাল টানো। তো এই জন্য আর কি জেলেদের নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে জাল নামাই দিলাম। এখন যে মাছগুলো দেখতেছেন আর কি, তো এই মাছগুলো ওরে বললাম যে তোর মাছ বেশি বিক্রি করার দরকার নাই, অল্প কিছু সিলভার টিলভার দিয়ে কিছু বিক্রি করে দে, অর্থাৎ জেলেদের যে টাকাটা দেওয়া লাগবে ওইটা দিয়ে দিস, আর বাদ বাকি ছেড়ে দিস। তো সেটাই করার জন্য আর কি জালটা টানা হয়েছে। তবে পুকুরের গভীরতা যথেষ্ট পরিমাণ আছে, কিন্তু হচ্ছে পানির পরিমাণ বেশি, যার জন্য মনে করেন যে মাছ ওরা তুলনামূলক মানে যেটা উঠার কথা, অর্থাৎ আমরা যে পরিমাণ জালে মাছ আশা করছিলাম আর কি, সেটা উঠাতে পারে নাই, যার জন্য পরবর্তীতে আর একটা টান ঘুরাই দেওয়া হয়। তো মনে করেন যে এটা হচ্ছে প্রথম টান, প্রথম টানে মাছগুলো হচ্ছে বাছাই করা হচ্ছে। তো দেখতেছি যে উপরের দিকে সিলভার কাপ মাছ যে ছিল এইগুলো হচ্ছে বেশি পরিমাণে ভেসে ভেসে ছিল, এইগুলোই হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে সব থেকে বেশি উঠছে আর কি। আর সিলভার কাপ মাছ সাধারণত একটু পানিতে যদি একটু গ্যাস হয় বা অক্সিজেনের স্বল্পতা দেখা যায়, এমনিতে ওরা ভেসে থাকে। আর তাছাড়াও কিন্তু এমনিতে ভেসে থাকে, তবে অক্সিজেনের পরিমাণ যদি একটু কম থাকে তাইলে পরে কিন্তু ওরা আরও ভেসে থাকে। তো সেই হিসাবে এই সিলভার কাপ মাছগুলো বেশি উঠছে। তবে এই সিলভার কাপ মাছ কিন্তু সম্পূর্ণ মানে ওদের ছাড়া, অর্থাৎ যার কাছ থেকে আমরা নিছি তার পুকুরেই ছাড়া ছিল, আমাদের জাস্ট কিনে আমরা এই টান দিচ্ছি আর কি। তবে আমরাও কিছু তেলাপিয়া মাছটা দিছি। তো তেলাপিয়া মাছ যে পরিমাণ দিছি, ভাবছিলাম যে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ উঠবে। তো মানে আমরা যেটা আশা করছিলাম যে পরিমাণ দিছিলাম আর কি তেলাপিয়া মাছ, সেই পরিমাণ তেলাপিয়া মাছ আমরা আর কি পাই নাই, মানে উঠে নাই, পানির জন্য ওঠে নাই। চার কিনার দিয়ে মাছের ওই যে কিছু গাছ আছে, আম গাছ টাছ আছে, ওই গাছের শিকড়ের মধ্যে সব মাছ লুকায়, মানে টান দিলেই মাছগুলো লুকায় আর কি, তার জন্য পাওয়া যায় না। তো এই যে একটা জিনিস পাওয়া গেছে আর কি পানির মধ্যে, এরকম অনেক কিছু পাওয়া যায়। তো এর পরবর্তীতে যে পার্টটা আছে, আমরা কত টাকার মাছ বিক্রি করলাম দ্বিতীয় পার্টে আমি দেখাচ্ছি আপনাদের।